আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু কানের দুল দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো কান পাশা এবং সুন্দর সুন্দর পাতা দুল দেখাবো। তো এই যে এগুলো কিন্তু অনেকদিন দেখাই না আমরা। আচ্ছা, এটা কেমন কি হবে?
ছয় আনা থেকে দুই রতি কম আছে।
ছয় আনা থেকে দুই রতি কম হবে,
প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। আংটা স্টাইলের খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এটা সাড়ে পাঁচ আনা,
এটা সাড়ে পাঁচ আনা আছে। এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
এটা আছে পাঁচ আনা।
তারপরে এটা আর একটা পাঁচ আনা,
এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
শুধু টপ
শুধু টপসের মধ্যে দেখাচ্ছি,
চার আনা থেকে সামান্য কম আছে।
চার আনা থেকে একটু কম হবে,
প্রাইস পড়বে আটত্রিশ হাজার চারশো টাকা।
আটত্রিশ হাজার চারশো। এই যে আংটা স্টাইলের,
এটা চার আনা আছে।
তো হচ্ছে চার আনা,
এটা চল্লিশ হাজার টাকা আসবে।
চল্লিশ হাজার। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই কালেকশনগুলো।
এটা চার আনা আছে।
এটা হচ্ছে চার আনা, চল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার টাকা আসবে।
এটা
এটা পাঁচ আনা থেকে একটু বেশি আছে।
পাঁচ আনা থেকে একটু বেশি,
প্রাইস পড়বে পঞ্চাশ হাজার দুইশো টাকা।
পঞ্চাশ হাজার দুইশো। পরে দেখাচ্ছি এই দুলটা, এটা আরো সুন্দর, ছয় আনা এক রত্তি,
এটা ছয় আনা এক রতি। প্রাইস পড়বে একষট্টি হাজার একশো টাকা।
একষট্টি হাজার একশো টাকা।
এটা পাঁচ আনা আছে।
এটা হচ্ছে পাঁচ আনা,
প্রাইস পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো। এখন দেখাবো এই কালেকশনটা আরো সুন্দর,
এটা ছয় আনা থেকে এক রতি কম আছে।
ছয় আনা থেকে এক রতি কম,
এটা পড়বে ছাপ্পান্ন হাজার আটশো টাকা।
ছাপ্পান্ন হাজার আটশো। একটু একুশ ক্যারেটের একটু বড় সাইজের ঝুমকা প্যাটার্নের দুল দেখাচ্ছি,
এটা ওইটা হচ্ছে আট আনা এক রতি।
আট আনা এক রতি,
এটা প্রাইস পড়বে একাশি হাজার টাকা।
একাশি হাজার। তো চলে আসবেন উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, লাবণ্য জুয়েলার্সে তেত্রিশ নম্বর শপে। আল্লাহ হাফেজ।